বিরতির পর স্বাগত। ট্রাম্পের বার্তার পরেই ভারতীয় শেয়ার বাজারে খুশির হাওয়া। সকালে বাজার খুলতেই সেনসেক্সের সূচক বৃদ্ধি, নিফটির সূচক বাড়ায় খুশি বিনিয়োগকারীরাও। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বাজার খোলার আগেই ট্রাম্পের বাণিজ্য চুক্তি নিয়ে হচ্ছে তাৎপর্যপূর্ণ টুইট, আর অন্যদিকে ভারতের প্রতিবেশী রাষ্ট্র নেপালে অশান্তি। এই দুই বিষয়ের উপর কিন্তু শেয়ার বাজারের যারা লগ্নিকারীরা তারা কিন্তু নজর রাখছিল। কিন্তু হঠাৎই আজকে যে শেয়ার বাজার বাজার খুলতেই প্রথমেই চারশো পয়েন্ট বৃদ্ধি পায় এবং নিফটির নিফটির যে সূচক সেটা পঁচিশ হাজারের কাছাকাছি পৌঁছে যায়। বেলা যত বেড়েছে ততই কিন্তু শেয়ার বাজারের যে সূচক বৃদ্ধি পেয়েছে। একটা সময় এগারোটা দশ পনেরো নাগাদ চারশো চৌত্রিশ পয়েন্ট সর্বোচ্চ সেন্সেক্সের পয়েন্ট কিন্তু সূচক বৃদ্ধি পেয়েছিল। এখন এই অবস্থায় যে এই অবস্থায় এখন বর্তমানে একাশি হাজার চারশো চারশো তেষট্টি পয়েন্ট সাতাত্তর হচ্ছে সেন্সেক্সের সূচক, আর যদি তোমার হচ্ছে হচ্ছে তিনশো বাষট্টি পয়েন্ট পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হচ্ছে সেন্সেক্সের সূচক বৃদ্ধি পেয়েছে এবং শতাংশের হিসেব করলে প্রায় পঁয়তাল্লিশ শতাংশের কাছাকাছি কিন্তু শেয়ার আজকে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং সামনেই পুজো, পুজোর আগে সেন্সেক্সের এইরকম বৃদ্ধিতে কিন্তু খুশি বিনিয়োগকারীরা এবং এইরকম যদি সেন্সেক্স বৃদ্ধি থাকে তাহলে খুব শিগগিরই ভারতীয় সেন্সেক্স কিন্তু বিরাশি থেকে তেরাশি হাজার পর্যন্ত পৌঁছাতে পারে বলে মনে করছেন অর্থনীতিবিদদের একাংশ।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, অর্থাৎ ট্রাম্পের এই বার্তার পরেই কিন্তু ভারতীয় শেয়ার বাজারে খুশির হাওয়া এবং সকালে বাজার খুলতেই সেনসেক্সের সূচক বৃদ্ধি এবং নিফটির সূচক বাড়ায় খুশি বিনিয়োগকারীরাই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।